কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় ৭৫তম বর্ষ। অবশ্য এই বর্ষকে কেন্দ্র করে কোথাও গিয়ে যেন হতাশা লক্ষ্য করা গেছে, কারণ হতাশার আবর্তেই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে ৭৫ বছর পূর্তি এবং এক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানটি ৭৫ বছরের গৌরবময় পথ অতিক্রান্ত করেছে। প্লাটিনাম জয়ন্তী উদযাপন তাই স্বাভাবিকভাবেই প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা অনুরাগীদের কাছে এক বড় প্রত্যাশা উপলক্ষ ছিল। কিন্তু বছরব্যাপী কর্মসূচি ঘোষণার পরও শেষ পর্যন্ত শুধুমাত্র উদ্বোধনী ও সমাপ্তি অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকায় প্রত্যাশা অনেকাংশেই হতাশায় পরিণত হয়েছে। যাই হোক, ৩১ আগস্ট রবিবার এই কলেজের বিজ্ঞান ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় প্লাটিনাম জয়ন্তী এবং সেখানে উপস্থিত ছিলেন এদিন মন্ত্রী টিঙ্কু রায়, পাশাপাশি উপস্থিত ছিলেন উচ্চ শিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে একদিকে মন্ত্রী টিঙ্কু রায়, অন্যদিকে মন্ত্রী কিশোর বর্মন কি জানালেন শোনাবো।
ব্যবস্থা রয়েছে, তারা যেন তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে, অর্থের কারণে যেন পড়াশোনা ব্যাঘাত না ঘটে। এবং মেধাবী ছাত্রী যারা, এরকম বালিকা যারা রয়েছে তাদের জন্য 100 জনকে স্কুটার এবছর দেওয়া হয়েছে গভর্নমেন্ট, যারা স্কুটার যারা দূর যেতে হয় এবং মেধাবী ছাত্রী তাদের জন্য। আমাদের অনেকগুলো স্কিম দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, যাদেরকে আমরা 54,000 আলাদা আমরা সোশ্যাল ওয়েলফেয়ার।
অবশ্যই এই অনুষ্ঠানকে ঘিরে ইতিবাচক দিক থাকলেও বড় প্রশ্ন রয়ে গেছে এরপর পরিসর ও মর্যাদা নিয়ে। প্রথমত মুখ্যমন্ত্রীর হাত ধরে গত বছর প্লাটিনাম জয়ন্তীর বছরব্যাপী কর্মসূচি ঘোষণার পরও কোনো খেলাধুলা, সেমিনার, সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়নি বলেও একটা হতাশা রয়ে গেছে। অন্যদিকে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।